আসসালামু আলাইকুম। গতকালকে কথা দিয়েছিলাম যে নোয়াগাঁ গ্রামের সম্পূর্ণ অংশ আমি আজকে ঘুরে দেখাবো। তারপরে আমি রওনা দিচ্ছি শরীফপুর, এই যে খনার বাড়ি যে মসজিদটি, এখান থেকে আমি আমার যাত্রা শুরু করলাম। এক চুল পরিমাণ কোনো জায়গায় স্থলভাগ নাই। এ আমাদের ছোট ভাইদের আমি প্রতিনিয়ত কয়েকটা ভিডিও দিছিলাম যে নোয়াগাঁর ছেলেরা কিভাবে কাজ করতেছে। ওরা ছোট মানুষ, ওরা কিন্তু সংগঠনের অনুযায়ী তাদের গ্রাম অনুযায়ী কিন্তু মানুষের সংখ্যাও কম। তারপরে ওরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছে, কিন্তু এই আর্থিক এই সহযোগিতা কিন্তু মোটেও কাম্য না। কারণ এই গ্রামে ত্রাণ কম ঢুকতেছে যাতায়াত ব্যবস্থার অসুবিধার কারণে। আর তুমি কিছু বলো যে তোমাদের ত্রাণ কেমন আসা হয়েছে আর কেমন চাহিদা রয়েছে? প্রত্যেক ঘরে তো ক্ষতিগ্রস্ত, যে তোমাদের কেমন দেওয়া হয়েছে আর কেমন চাহিদা, তোমরা একটু বলো, সহযোগিতা চাও।
আমাদের নোয়াগাঁও গ্রামে প্রায় চার পাঁচশো ফ্যামিলি হবে। ওইখানে আমরা একশো দশ প্লাস ফ্যামিলিরে আমরা নিজের একটা নোয়াগাঁও একটা একতা ফাউন্ড ফাউন্ডেশন আছে, ওইখান থেকে আমরা কিছু সহযোগিতা করছি নিজেরা নিজেরা। আর এখানে আমাদের এখান থেকে আমাদের এখানে বাইরের থেকে কোনো অনুদান আসে নাই, ঠিক আছে। আমরা বাইরের কোনো অনুদান আজ পর্যন্ত আমরা দেখি না। আমাদের নোয়া গ্রামে বুক সমান পানি, আমরা এই পানি দিয়ে নাই মানে মানুষের বাড়িতে যাইয়া আমরা মানুষের টান দিয়ে আসি। হয়তো ঠিক আছে আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত, কিন্তু তাও আমরা চেষ্টা করি যে মানুষে একটু ভালো থাকুক বা মানুষে একটু ভালো খাক, ঠিক আছে। মানুষের মধ্যে কিছু শুকনো খাবার আমরা নিজেরা নিজেরাই আমাদের নোয়াগাঁও ফাউন্ডেশন একতা ফাউন্ডেশনের থেকে আমাদের বা বিশ জন টিম থেকে আমরা সবাই মিলে আমরা কাজ করতেছি এই আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রবাসী আমাদের এখানে অনেক প্রবাসী আছে, আলহামদুলিল্লাহ আমরা তাদের থেকে অনেক সহযোগিতা পেয়েছি।
প্রবাসী ভাইদের থেকে অনুদান কেমন পেয়েছেন? আর
নোয়াগাঁওর যে পরিস্থিতি, আমাদের নোয়াগাঁও পশ্চিম পাড়া বা দক্ষিণ পাড়া বা কাজীবাড়ি ওইদিকে যে একটা পরিস্থিতি, এখন সবাই মিলে এখন যদি এই ভিডিওটা যদি শেয়ার করে যদি সবার মাঝে যদি পৌঁছায় দিতে পারেন তাহলে তাদের মাধ্যমে হ্যাঁ আমার
হুম যদি হ্যাঁ, আপনি নিজে না দিতে পারলো অন্য কেউ না কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে।
আমাদের আপনাদের সহযোগিতা যদি আমরা যদি কিছু মানুষকে আরো কিছু মানুষকে যদি টান দিতে পারি তাহলে আমরা নিজেরাই অনেক ভালো, নিজেকে অনেক ধন্য মনে করবো। হয়তো আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু সমস্যা নাই, কিন্তু আমরা মানুষের মধ্যে এগুলো বিলিয়ে দিতে পারবো এটাই।
এটা হচ্ছে বোঝানোর চেষ্টা ছিল যে আপনি নিজে টাকা দিতে পারবেন না, সমস্যা নেই, কিন্তু আপনি ব্যবস্থা করে দিতে পারবেন। এ ধরনের একটা যদি মন মানসিকতা থাকে তাহলে একজন মানুষ কারো কাছে, যে আমাদের গ্রামের মানুষগুলো এত খাবারের কষ্ট এবং যাতায়াত, এমন ফ্যামিলি আছে যে টাকা আছে সবকিছু আছে কিন্তু যাতায়াত ব্যবস্থা নাই, কিভাবে বাজার থেকে মালামাল আনবে, মুরব্বী বয়স হয়ে গেছে। এ দেখুন তরুণ ভাইয়েরা অলরেডি অলরেডি কিছু কিছু অংশ কিছু কিছু অংশ যে এটা হচ্ছে বান্যাবাড়ি, আর নতুন করে মাস্টার ভাই বা দাস ভাই আপনারা যে নামে চিনেন, ওইদিকে যাওয়ার মতো অবস্থা নাই, ক্যামেরা শিওর পানির ভিতরে চলে যাবে, আপনারা ভালো করে জানেন। এই দেখেন বেলের নৌকা, আসলে ক্যামেরার স্বল্পতার কারণে আপনার দেখাচ্ছি, তারপরও বেলের নৌকা বান্যাবাড়ির ভিতরে প্রতিনিয়ত আমাদের ভাইয়েরা পরিশ্রম করে যাচ্ছে। দেখুন ঘাড়ের উপরে তরুণ সমাজ, তরুণ যে ভাইয়েরা ঘাড়ের উপরে ঘাড়ের উপরে সবসময় বোঝাইকৃত মাল। এটা হচ্ছে আমাদের মাস্টার বাড়ি শরীফপুরের একটি অংশ, অপর পাশে দেখানোর চেষ্টা করছি। দেখুন সম্পূর্ণ প্লাবিত, আপনারা খেয়াল করুন কি পরিমাণ পানি। ভিডিওটা লং হলে লং, আপনারা চেষ্টা করবেন নোয়াগার মানুষ, নোয়াগার সম্পূর্ণ চিত্র আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। সবার একটি দাবি ছিল যে নোয়াগার সম্পূর্ণ চিত্র চাই। নোয়াগার যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। এই যে তরুণ ভাইয়েরা। আচ্ছা ভাই, এটা কোথা থেকে দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে নোয়াগাঁও মানবিক প্রবাসী ও ছাত্র কল্যাণ পরিষদ থেকে নোয়াগাঁও সবাইকে একবার ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সবাইকে দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা?
আমার নাম নাইমুর রহমান, আমার বাড়ি হচ্ছে নোয়াগাঁও মন্দার বাড়ি।
জি, নোয়াগাঁও মন্দর বাড়ি। আচ্ছা, আপনাদের সংগঠনের নাম কি?
নোয়াগাঁও মানবিক প্রবাসী ও ছাত্র কল্যাণ পরিষদ।
আচ্ছা ঠিক আছে, ধনী গরিব কেউ বাদ নাই,
কেউ বাদ নাই, সবাইকে দেওয়া হচ্ছে এখন আমরা প্রথম দফা।
আচ্ছা, আপনাদের সহযোগিতা কেমন প্রয়োজন?
আমাদের বর্তমানে প্রায় এখনো দক্ষিণ সাইডে কিছু খাবার বাকি আছে, প্রায় দুইশো মতো বাকি এখানে।
জি জি, জি জি জি। আচ্ছা, আপনাদের আজকে কি পরিমাণ আসার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার কি মনে হয় যে নোয়াগাঁ এত বড় একটি গ্রাম, মিনিমাম এখানে শরীফপুরে তিনশোর মতো গ্রাম থাকে, নোয়াগাঁ মিনিমাম সাত আটশো হবে। আপনাদের এই সাত আটশো গ্রামের এটা চাহিদা পূরণ করতে কারা সহযোগিতা করবে বেশি মনে হয়? এবং আপনাদের গ্রামের বাইরে যারা আছে, মনে করেন ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম দেশের বাইরে, তারা নিজেরা যদি সহযোগিতা না করতে পারে, তাদেরকে একটু কাইন্ডলি ভাবে অনুরোধ করেন যে আপনারা সহযোগিতা না করতে পারলেও এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং তাদেরকে যেন কোনো না কোনো ভাবে শেয়ার করে দিলে অন্য আরেকজন ব্যক্তি দেখবে। আপনি ভিডিওটা অন্য আরেকজন ব্যক্তি দেখবে।
আমাদের নোয়াগাঁও বর্তমানে প্রায় আটশো ফ্যামিলি এখানে আছে, তার মধ্যে আমরা অলরেডি ছশো ফ্যামিলিকে প্রথম দফা খাবার দাওয়া সম্পূর্ণ করেছি।
জি
আরো দুইশো ফ্যামিলি আছে বর্তমানে, কিছু মাদ্রাসা থেকে খাবার আসছে, বিভিন্ন সংগঠন থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে খাবার আনছে। তারপর আমরা এখনো পরিপূর্ণ করতে পারিনি।
নগদ অর্থ প্রয়োজন।
আছে কিনা?
আমাদের অলরেডি প্রবাসী থেকে আমাদের যারা আমাদের এলাকা প্রবাসী আছে তারা আমাদেরকে সর্বদিক থেকে সাহায্য করতে আসছে।
জি জি
এখন যারা আমাদেরকে সাহায্য করবেন, বিশেষ করে আমাদের নোয়াগাঁ রাস্তা চলাফেরা করা নাই, কেমন দূর থেকে গতকালকে আমাদের একটা গাড়ি আসার কথা ছিল, কিন্তু রেল স্টেশন পর থেকে আসে নাই গাড়ি, গাড়িটা ফিরে চলে গেছে, কারণ রাস্তার অবস্থা খারাপ দেখে গাড়ি আর আসতে পারে না এদিকে।
জি জি।
তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এই নোয়াগাঁর প্রতি একটু আকর্ষণ দৃষ্টি দেখেন, নোয়াগাঁকে একটু সহযোগিতা করেন।
নোয়াগাঁও সহজ আপনাদের সহযোগিতা কিভাবে করবো আর যোগাযোগের নাম্বার যদি কাইন্ডলি বলতেন, কারণ আমার এই ভিডিওগুলো কিন্তু দশ থেকে বিশ হাজার উপর মানুষ দেখে, আপনাদের গ্রামের মানুষগুলোই দেখবে।
আমার আমাদের নোয়াগাঁ আমরা মূলত যে মানবিক প্রবাসী ও ছাত্র কল্যাণ পরিষদ গঠন করে সেখানে আমরা চারজন সমন্বয়ক রয়েছি।
জি জি
আমি নাইমুর রহমান, উত্তরপাড়া, মধ্যপাড়া, পশ্চিমপাড়া নিয়ে দায়িত্ব আছি এবং পশ্চিমপাড়ায় মুফতি মঈনুদ্দিন, মধ্যপাড়ায় মুফতি আব্দুর রহমান ভাই আছেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটি হচ্ছে zero one seven five nine eight one nine zero double six. এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। যদি আপনারা সহযোগিতা করেন আমার নাম্বারে যোগাযোগ করবেন,
ক্ষুদ্র সহযোগিতা মনে করেন আপনার সহযোগিতার পরিমাণ দশ টাকা হলেও সমস্যা নেই, আপনার যাই পারে, আপনার সামর্থ্য যাই পারে, কারণ একশো টাকার নিচে সেন্ট মানি খরচ নাই।
যাই পারেন, হ্যাঁ পারেন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এই বর্তমান নাই।
আপনারা যদি সহযোগিতা পারেন পাঁচ টাকা বললেও লজ্জার কিছু নাই, আপনি আল্লাহর রাস্তায় দান করছেন। অতএব এই ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে বিনাশ্রমে দেখেন গাড়ির উপরে দর্শক কতটুক পানি বান্যাবাড়ির গায়ের উপর বস্তাগুলো বস্তাগুলো নিয়ে প্রতিনিয়ত প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। আপনারা খেয়াল করেন মাস্টার বাড়ি এক অংশ এবং বান্না বাড়ি এক অংশ, কোথাও কোনো স্থলভাগ নাই। আপনাদেরকে কি মানে আমরা হাঁটা, আমার হাঁটাতে এত কষ্ট হচ্ছে, পানিবাহিত রোগ আক্রান্ত হয়ে গেছে আমার পা, চুলকানি থেকে শুরু করে যে একটু দেখুন দর্শক, এরা প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। আমাদের শরীফপুর গ্রামে আলহামদুলিল্লাহ যেমন পরিশ্রম করতেছে স্বেচ্ছাসেবী টিমগুলো, আলহামদুলিল্লাহ নোয়াগাঁর এখন প্রত্যেকটা সচেতন নাগরিক, প্রত্যেকটা সচেতন নাগরিক ভাইয়েরা কাজ করা শুরু করছেন। একটা গবাদি পশু থেকে শুরু করে একটি ছাগল, গরু যাই বলেন, একটু আশ্রয়স্থল খোঁজার চেষ্টা করছে প্রতিনিয়ত। শুরু করে সকল স্বপ্ন। সর্দার বাড়ির অবস্থা, এই যে সর্দার কামাল সর্দার, সবার অবস্থা খুবই বেহাল অবস্থা। শফিক ভাইয়ের দোকান পানিতে তলিয়ে গেছে।
খেয়াল করুন দর্শক, এটা কোনো সমুদ্র নয়, এটা কোনো নদী নয়, এটা আপনাদের গ্রাম, আপনার আমার গ্রাম। এখনো যদি মনে হয় এই গ্রামে আপনাদের সহযোগিতা প্রয়োজন নেই, আপনার বাসায় বসে থাকবেন, তাহলে আমি বলবো আপনারা বিবেকশূন্য মানুষ। আমি কিভাবে যাব? শফিক স্টোরের অবস্থা, শফিক ভাইয়ের বেহাল দশা। একতা ফাউন্ডেশনের।
আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে নোয়াগাঁও গ্রামে আমরা একশো প্যাকেট বিতরণ করছি ইনশাল্লাহ। আমরা যারা যেটা বিতরণ করছি আমরা সর্ব মানে সবার ঘরে ঘরে আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিছি ইনশাল্লাহ। সবাই সন্তুষ্টজনকভাবে পাইছি ইনশাল্লাহ। যারা যতটুকু দিছি ইনশাল্লাহ আমাদের সবার চেয়ে উত্তমভাবে আমরা দিছি ইনশাল্লাহ। আমরা এবং সুন্দরভাবে দিছি, কোনো ইয়ে নাই এখানে, কোনো মানে কেউ এক প্যাকেট দুই প্যাকেট পায় না, যারা পাওয়ার যোগ্য আমরা তাদেরকে দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমার কাকার রান্নাঘর পড়ে গেছে এই বর্ষাকালে, কাকার আয় রুজি টোটালি বন্ধ। এই গ্রামের প্রত্যেকটা লোক দিন আনি দিন খাওয়ার মতো পরিবেশ তাদের। তারা কোনো অন্য, তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো অন্য কোনো আদার্স কোনো ইনকাম নাই। ওরা ওরা পরিশ্রম করে খাওয়ার মানুষ। শফিক ভাইয়ের দোকানের সামনে থেকে আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত দেখুন রাস্তার উপর বেল চলে।
আমার ওয়াইফাই আমার বসত ঘর পড়ে গেছে।
শফিক ভাই, শফিক ভাইয়ের দোকানের সামনে শফিক ভাই শ্বশুর ডিসিম, যারা ডিসিম নামে চিনেন, রাস্তার উপর বেল চলতেছে।
আমার বসত ঘর পড়ে গেছে।
খোকন খোকন ভাইয়ের বসতঘর পড়েই গেছে, নোয়াগার ভিতর বেহাল দশা। আলাইকুম। এ কাকাটি নিজের বিল্ডিং এ দুই পরিবারকে আশ্রয় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, তার এই মনকে, এই মন মানসিকতাকে আরো বড় করুক।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনাদের আগে দাস বাড়ি, বর্তমান মাস্টার বাড়ির একটি লোক। আসসালামু আলাইকুম।